হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি রান্না করব, জানোই তো সবাই আমি রান্নাঘর থেকেই আমার ব্লগটা স্টার্ট করি। আর আমার রান্নাবান্নাগুলোই তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি শেয়ার করি। আর এখন দেখতে থাকো আমি আজকে কি রান্না করছি। আজকে আমার রান্না হবে পোলাও। দেখো পোলাওর চালটা আমি ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি ঝরঝর করে। আর এখানে চিকেন ধুয়ে রেখেছি, চিকেন হবে। আর চিকেনের ডানাগুলো ফ্রাই করব, আর পটল ভাজবো, চাকচাক করে আলু ভাজবো। সব কিছু তোমাদের একটু একটু করে দেখাবো। রান্না পুরোটা দেখাতে পারবো কি না জানি না, কিন্তু রান্নার পরে কি করে আমি থালাটা সাজাই বা কি করে থালাটা গুছিয়ে খেতে দেই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাইলে আমি একটুখানি উনুনটা জ্বালিয়ে নিয়েছি, একটুখানি রান্নাটা স্টার্ট করে নেই। হ্যাঁ, দেখো চালটা আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এটার মধ্যে যে দারচিনি এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। কে কি দাও জানি না ভাই, আমি এরকমই পোলাওটা বানাই। আর আমার মেয়ে এই পোলাওটা খেতে খুব পছন্দ করে। তেজপাতা ফোড়ন দিয়েছি, যেহেতু তেজপাতা দিলে নাড়াচাড়া করা যায় না, তাই তেজপাতাটা তুলে নিয়েছি। কাজু কিশমিশটা দেবো, কাজুটা দেবো না, কারণ কাজুটা নেই ঘরে, যেহেতু কিশমিশটা আছে সেহেতু কিশমিশটা দেবো। কিশমিশটাও আমি একদম ঘিতে ভেজে নিয়েছি সে সুন্দর করে। এবার আমি পাশে যে গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, ওটার মধ্যে দিয়ে দেব ওই। আর এখন ভাজা করেছি, দেখো কি ভাজা করছি এখন। এগুলো হলো চিকেনের ডানা, ওগুলো এখন ফ্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে আলু ফ্রাই, দেখছো এটা আলু ফ্রাই করছি। এই এরকম সুন্দর করে আলু ফ্রাই, এটা খেতে খুব ভালো লাগে আমার কাছে এই আলু ফ্রাইটা। কিন্তু আলু তো বেশি খাওয়া আমার ভালো না, আলু একটু কম কম খেতে হবে, বুঝলে সোনারা। এটা হচ্ছে পটল ভাজা, দেখছো আমি পটলগুলো ভাজছি কি সুন্দর করে, লাল লাল করে পটল ভাজবো। কে কে পটল ভাজা খেতে ভালোবাসো বলো, কমেন্টে বলবে কিন্তু সবাই কে কে পটল ভাজা খেতে।
রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো থালাটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি পোলাওটা বেড়ে দিয়েছি, তারপরে যে ডানাটা ভাজা, পটল ভাজা, আলু ভাজা দিয়েছি। এবার চিকেন কষা দিয়ে রেডি করেছি থালাটা, লেবু দিয়ে দিয়েছি। কার কার এরকম থালা সাজা, আমার এই থালা সাজানোটা কার কার ভালো লাগছে বলবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।